ইদের শুভেচ্ছা জানিয়ে শেখ হাসিনাকে চিঠি মোদির। কি বার্তা নমোর? ঈদুল আজহা, তারপরেই আবার ভারত সফরে আসছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার আগেই শেখ হাসিনাকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেন শুভেচ্ছা? ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। ঈদুল আজহা উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে শেখ হাসিনাকে চিঠি পাঠিয়েছেন মোদী। রবিবার ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশনের ফেসবুক পেজে চিঠি দিয়ে এই শুভেচ্ছা জানানোর কথা জানানো হয়। হাসিনাকে পাঠানো ওই চিঠিতে ঈদুল আজহাকে বহু সাংস্কৃতিক ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ হিসেবে বর্ণনা করেছেন ভারতের প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনাও করেছেন মোদী। ওই চিঠিতে ভারতের প্রধানমন্ত্রী উল্লেখ করেন, এই ঈদুল আজহা ত্যাগ, সহানুভূতি এবং ভ্রাতৃত্বের মূল্যবোধের কথা স্মরণ করিয়ে দেয়। এটা একটি শান্তিপূর্ণ এবং অন্তর্ভুক্তিমূলক বিশ্ব গড়তে অপরিহার্য বলেও উল্লেখ করেন মোদী। এদিকে ঈদুল আজহা ত্যাগের চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেশ এবং জনগণের কল্যাণে আত্মনিয়োগের জন্য সবার প্রতি আহ্বান জানান বাংলাদেশের প্রধানমন্ত্রী। সোমবার ঈদ উদযাপন করা হবে। তার আগে রবিবার একটি ভিডিও বার্তায় বাংলাদেশের বাসিন্দাদের শুভেচ্ছা জানান শেখ হাসিনা। তাতেই তিনি বলেন, আসুন আমরা সবাই ঈদুল আজহার শিক্ষা গ্রহণ করে ত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে সকলে মিলে দেশ এবং দেশের মানুষের কল্যাণে কাজ করি। এই ঈদ যেন সবার জীবনে অনাবিল আনন্দ, সুখ, শান্তি এবং স্বাচ্ছন্দ্য বয়ে নিয়ে আসে, সেই কামনাও করেন তিনি। মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে দিল্লি এসেছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। আগামী 21 তারিখে আবার দিল্লি আসছেন তিনি। বাংলাদেশের প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান জানান, আগামী 21 এবং 22শে জুন দিল্লি সফর করবেন হাসিনা। দুদিনের এই সফরে বেশ কয়েকটি চুক্তি ও সমঝোতা স্মারক সইয়ের কথা রয়েছে তার। এই সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গেও দ্বিপাক্ষিক বৈঠক করবেন তিনি। জানা গিয়েছে, ওই বৈঠকে সীমান্ত হত্যা, তিস্তার জল বন্টন চুক্তি এবং ঋণ সহায়তার মতন বিষয়ে আলোচনা হবে। এছাড়া অর্থনৈতিক সহযোগিতা, বাণিজ্য, জ্বালানি, নতুন প্রযুক্তি সহ নানা বিষয়ে 22শে জুন শীর্ষ পর্যায়ের একটি বৈঠক হবে। হাসিনার এই সফরে বিশেষ গুরুত্ব পাবে দুই দেশের অর্থনৈতিক সংকট উত্তরণে পারস্পরিক সহযোগিতা এবং আঞ্চলিক নিরাপত্তার বিষয় বলেও সূত্রের খবর। ইতিমধ্যেই দু দেশের প্রধানমন্ত্রী নিজেদের মধ্যে সম্পর্ক আরও এগিয়ে নিয়ে যাওয়ার বার্তাও দিয়েছেন।